দেখানো রাস্তায়। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমার কাছে সরাসরি বিক্রি হইতে পারবে না, আমার হাবিবের কাছে বিক্রি হোক, ওইটাই আমি আল্লাহর কাছে বিক্রয়। এরপরে বলছেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহর হাত। সাহাবায়ে কেরামরা নবীজির হাতে মোবারকে হাত রেখে নিজেদেরকে বিক্রি করেছেন। আল্লাহ বলতেছেন, আয় হাবিব, আপনার হাতে যে তারা হাত রাখছে, এটা মূলত আপনার হাতে রাখে নাই, আমি আল্লাহর হাতে হাত রাখছে তারা। আমি আমার হাত এখন তাদের হাতের উপরে। কাদের উপরে? যারা নিজেদেরকে আমার কাছে বিক্রি করেছে। কাদের উপরে? যারা নিজেদেরকে আমার কাছে বিক্রি করে দিছে, তাদের হাতের উপর আমি আল্লাহর হাত। বলুন সুবহান। বাবারা, ভাইয়েরা, এখন বায়াত মানে বিক্রি করে দেওয়া। আমরা মুরিদ হয়েছি, আশেক হতে পারি নাই অথবা বায়াত হতে পারি নাই। বায়াত আর মুরিদ এক জিনিস না। মুরিদ হচ্ছে এন্ট্রি লেভেল, গেট, প্রবেশ, প্রবেশ দরজা, ইচ্ছা পোষণ করা, তরিকতের সুলুকিয়তের রাস্তায় আপনি ঢোকা, এটা হচ্ছে মুরিদ। মানে আপনি ইচ্ছা পোষণ করলেন, ঢুকলেন, গেট দিয়ে, মেইন গেট দিয়ে আপনি ঢুকলেন। ঢোকার পরে এখন আপনাকে বায়াত হওয়া লাগবে। বায়াত মানে বিক্রি করা লাগবে নিজেকে। বিক্রি কিভাবে করবেন? ইশকের মাধ্যমে, দেওয়ানার মাধ্যমে, আশেক হওয়ার মাধ্যমে। ইশক আপনার ভিতরে যতটুকু, আপনি বিক্রি ততটুকু হইতে পারবেন। ইশক ছাড়া বিক্রি হওয়া যায় না, ইশক ছাড়া বিক্রি হওয়া যায় না, করা যায় না, হবে না সেটা। আপনার ভিতরে ইশক মহব্বত যত বেশি, আপনার বিক্রয়টা তত বেশি। আমাদের প্রত্যেকেরই বায়াত হওয়া উচিত, মানে বিক্রয় করে দেওয়া উচিত নিজেকে আপন মুর্শিদের কাছে। বলুন সুবহানাল্লাহ। তো যদি বিক্রি হয় তাহলে আমরা তো খুব মানে এখন তো বুঝছি, তো বিক্রি হইলে আপনার মানে তরিকতের জায়গায় আপন মুর্শিদের সামনে আপনার আর কোনো পছন্দ অপছন্দ নাই। তরিকতের হাকিকি মাকামি এটা, তখন আপনার আর পছন্দ অপছন্দ কিছু থাকবে না। সাহাবায়ে কেরামরা নবীজির কাছে এরকম বিক্রয় হয়ে গিয়েছিল। নবী যা বলতেন তাই, যেমনে বলতেন এমনি, যেমনে বলতেন এমনি, এটাকে বলে বিক্রয়। তো একজন মুরিদ যতক্ষণ না নিজেকে বিক্রি করবে ততক্ষণ তার এই বায়াত এভাবে পরিপূর্ণ হয় না।
বিক্রি হওয়ার মাধ্যমে তার বায়াত হয়ে পরিপূর্ণ। তখন মুর্শিদের সাথে তার একটা একটা সম্পর্ক তৈরি হয়, স্ট্রং সম্পর্ক, যেটা দুনিয়ার সমস্ত সম্পর্ককে ছিন্ন করে, আলাদা করে, মানে সমস্ত সম্পর্কের বাহিরে, ছিন্ন বলতে বাহিরে, মুর্শিদ এবং এই এই মুরিদের মধ্যে এমন একটা স্ট্রং শক্তি তৈরি হয় যেটা না দুনিয়া আর তাকে আটকাতে পারে, না আখিরাত তাকে আটকাতে পারে, না মৌত তাদের মধ্যে হিজাব বা পর্দা তৈরি করতে পারে, না কবর তার তাদের দুইজনের মধ্যে পর্দা তৈরি করতে পারে, না হাসর নেশা হাসর নসর মিজান কোনো কিছু পর্দা করতে পারে না। দুনিয়া আখিরাত জান্নাত পর্যন্ত এই মুরিদ আর এই মুর্শিদ এক এবং অভিন্ন হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। মদিনার জামাত, মদিনার জামাত, মদিনার জামাত যেখানে, মসজিদ যেখানে, কাদরি হুজুর যেখানে, হযরত পীর সাহেব কেবলা, আল্লামা ডক্টর কাদরি হুজুর কেবলা।
জিন্দাবাদ। বাবারা ভাইরা, তো এখন এই কথার মাধ্যমে আপনি এখন নিজের উপর গবেষণা চালাবেন। প্রত্যেকেই, যুবক, বুড়া, আলে।